হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, কী খবর তোমাদের? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর একটি ম্যাথ শিখব। তো চলো শুরু করি। দেখো, এই অঙ্কটা হচ্ছে গামা লিমিটেড 2016 সালের 31 জানুয়ারি তারিখে গামা লিমিটেড এর নিম্নলিখিত তথ্যাবলী হতে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করুন। তো এখানে 31শে জানুয়ারি নগদান বহি অনুসারে ব্যাংক জমা দেওয়া আছে 20,000 টাকা। তো যেহেতু আমাদের নগদান বই অনুসারে ব্যাংক জমা দেওয়া আছে 20,000 টাকা, তো ব্যাংকে জমা টাকা 20,000 টাকা দেওয়া আছে, এটা আমাদের সম্পদ হিসাব। আর সম্পদ অলওয়েজ, সম্পদ সবসময় ডেবিট জের প্রকাশ করে। তো এটা হচ্ছে আমাদের কি ডেবিট জের বা ডেবিট ব্যালেন্স, ঠিক আছে। এবার দেখেন 2 নম্বর এন্ট্রিতে বলা আছে ইস্যুকৃত 8,000 টাকার চেক এখনও ব্যাংকে উপস্থাপিত হয়নি। আপনি একটা চেক ইস্যু করছেন, যখন আপনি যদি কাউকে চেক দিয়ে দেন, বা যদি কাউকে চেক দেন, সেক্ষেত্রে আপনি আপনার হিসাব থেকে কী করেন হচ্ছে ক্রেডিট, অর্থাৎ আপনি আপনার নগদান বই থেকে টাকাটা মানে মাইনাস করে দেন, I mean হচ্ছে করেন ক্রেডিট। আর ব্যাংক স্টেটমেন্টে বা ব্যাংক বহিতে বা যিনি ব্যাংকার আছেন উনি এটাকে করবে কি ডেবিট করবে। তো কিন্তু দেখেন এখানে লেখছে যে বা লেখা আছে যে ইস্যুকৃত 8,000 টাকার চেক এখনও ব্যাংকে উপস্থাপিত হয়নি। তো যেহেতু ব্যাংকে উপস্থাপিত হয়নি, I mean এখানে ভুলটা হচ্ছে ব্যাংকের ভুল, মানে ব্যাংক এখনও ডেবিট করেনি। হ্যাঁ, ব্যাংক এখনও ডেবিট করেনি, তার মানে যেহেতু ব্যাংকের ভুল, এই ব্যাংকের ভুলের কারণে হিসাবটা গরমিল হয়ে যায় বা হিসাবটা ভুল দেখায়। তো যেহেতু ব্যাংকের ভুল হয়েছে, এখন ব্যাংকের অবশ্যই এটা ডেবিট করতে হবে। হ্যাঁ, I mean এটা ব্যাংকের ভুল মানে কি ডেবিট করতে হবে, মানে যে ভুলটা হয় এখানে আমরা তা লিখবো, হ্যাঁ ডেবিট করব। তো যেহেতু আমরা ডেবিট জের নিয়ে অঙ্কটা করতে আসি, আমাদের 2 নম্বর এন্ট্রিটা হচ্ছে ডেবিট জের। 2 নম্বর এন্ট্রিটা আবার কি যে মানে ডেবিট জের প্রকাশ করে। তো যেহেতু আমাদের শুরুতে ডেবিট জের দ্বারা অঙ্কটা করতে আসি, তাহলে যেহেতু 2 নম্বর এন্ট্রিটা আমাদের ডেবিট জের, তাহলে এই যে প্রথম এন্ট্রির সাথে 2 নম্বর এন্ট্রিটা কী দেবো, যোগ করতে হবে। তো এখানে যোগ হয়েছে, দেখো এই যে যোগ, ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপিত হয়নি, I mean যেহেতু এটা ডেবিট জের, হ্যাঁ সেম আমাদের 2 নম্বর এন্ট্রিটা আমাদের কি ডেবিট জের প্রকাশ করে। হ্যাঁ, যেহেতু ডেবিট জের প্রকাশ করে তাই এটা কি হয়েছে এখানে যোগ হয়েছে। দেখেন তারপরে ব্যাংকে জমাকৃত 10,000 টাকার একখানি চেক আদায় হয়নি। তো ব্যাংকে আমরা 10,000 টাকার চেক দিছি জমা দেওয়ার জন্য। তো যদি আমরা চেক ব্যাংকে জমা দিই, আমাদের নগদান দিয়ে কী করি, লিখে ডেবিট, লিখে ডেবিট, কিন্তু এখনও চেক আদায় হয়নি, মানে ব্যাংকে চেকটা এখনও কি আদায় করতে পারেনি। মানে যদি আমরা চেক ব্যাংকে জমা দিই, সেক্ষেত্রে আমরা নগদান দিয়ে ডেবিট করি, আর ব্যাংক স্টেটমেন্টে এটা কি হয়, হবে ক্রেডিট, ঠিক না? তো ব্যাংকে কিন্তু এখনও কি ক্রেডিট করেনি, ক্রেডিট করতে হবে, মানে এখানে মানে ক্রেডিট দিকের ভুল। হ্যাঁ, তো যেহেতু এটা ক্রেডিট দিকের ভুল, আমাদের অঙ্কটা শুরু হয়েছে ডেবিট জের দিয়ে, আমাদের এখানে ভুল কোনটা? ভুল হচ্ছে ক্রেডিট, তার মানে কি এটা এখান থেকে কী মাইনাস হবে। দেখো এই যে মাইনাস করলাম, ঠিক আছে। 4 নম্বর এন্ট্রি দেখো, দেনাদার বা প্রাপ্য হিসাব 4000 টাকা ব্যাংকে জমা দিয়েছেন কিন্তু নগদানভুক্ত হয়নি। মানে আমরা যার কাছে টাকা পাবো সে টাকা ব্যাংকে জমা দিচ্ছে। তো ব্যাংকে টাকা জমা দিলে ব্যাংক কী করে, ব্যাংক স্টেটমেন্টে টাকাটা কী হয়, মানে ক্রেডিট দিকে, মানে ব্যাংক স্টেটমেন্টে টাকা ইয়াটা মানে ক্রেডিট যে প্রকাশ করে, হ্যাঁ I mean credit. তো এই কিন্তু আমাদের ক্যাশ বুক, মানে ক্যাশ বুক I mean হচ্ছে নগদান ব্যয় টাকাটা কী হবে, ডেবিট হবে, কিন্তু এখানে ডেবিট করেনি। আমাদের নগদানভুক্ত হয়নি বলতে কী বোঝায়, নগদান ব্যয়টা এখনও ডেবিট করা হয়নি। তো এখানে নগদান ব্যয়ের ভুল, হ্যাঁ, তো ডেবিট দিকের ভুল, তো যেহেতু ডেবিট দিকের ভুল আমাদের এটা কী করতে হবে, ডেবিট করতে হবে। তো যেহেতু আমাদের ডেবিট জের আছে তাই এখানে এই ডিটা এখানে কী হবে, এটাও ডেবিট জের, তাই এটার সাথে এটা কি যোগ করতে হবে। লভ্যাংশ আদায় 2000 টাকা কিন্তু নগদানভুক্ত হয়নি, লভ্যাংশ আদায় করছে ব্যাংক, মানে লভ্যাংশ বলতে বোঝায় লাভের অংশ আদায় করছে ব্যাংক কিন্তু নগদানভুক্ত হয়নি। তো যেহেতু মানে যদি ব্যাংক আদায় করে তাহলে এটা কি হয়, ক্রেডিট, হ্যাঁ, কিন্তু আমাদের নগদানভুক্ত হয়নি বলতে কি, মানে নগদান ব্যয় ডেবিট করা হয়নি। মানে ব্যাংক যা করে নগদান ব্যয় তার উল্টো হবে, আবার নগদান ব্যয় যা করে ব্যাংক তার উল্টো হবে। তো যেহেতু নগদান ব্যয় এখনও ক্রেডিট ডেবিট করা হয়নি, I mean এখানে নগদান ব্যয়ের ভুল, মানে ডেবিট দিকের ভুল। তো এটা যদি আমরা ডেবিট করে দিই, মানে এটার সাথে যোগ করে দিই, তাহলে কি আমাদের এটার কাহিনী শেষ, হ্যাঁ, তাই এটা এখানে যোগ করতে হবে। 5000 টাকার একখানি প্রদেয় নোট, 5000 টাকার একখানি প্রদেয় নোটের টাকা ব্যাংক পরিশোধ করছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তো এখানে প্রদেয় নোট বলতে বোঝায় মানে যদি আমাদের কাছ থেকে টাকা পায়, হ্যাঁ, মানে আমাদের দায় হিসাব, মানে প্রদেয় নোট বলতে যদি কেউ আমাদের কাছ থেকে টাকা পাইতো ওইরকম ব্যক্তি, তো ব্যাংক হিসাব থেকে টাকাটা কী হয়ে গেছে, মানে দিয়ে দিছে। যদি ব্যাংক হিসাব থেকে মানে ব্যাংক স্টেটমেন্ট থেকে টাকা দিয়ে দিই তাহলে এটা কি হয়, ডেবিট হয়, এটা কি হয়, ডেবিট হয়, কিন্তু আমাদের নগদান বইতে লেখা হয়নি। মানে নগদান বই কী করবে, নগদান বই কমায় দিবে, আর নগদান বই কমায় দিবে বলতে কী বোঝায়, এখানে নগদান বই করবে কি ক্রেডিট, কিন্তু এটা করেনি, হ্যাঁ, নগদান বইতে এখানে লেখা হয়নি, মানে নগদান বইয়ের ভুল হয়েছে, মানে ক্রেডিট করেনি। I mean এখানে কি আমাদের ক্রেডিট করতে হবে। তো এখানে যেহেতু আমাদের ডেবিট যেটা দেওয়া অঙ্কটা করতেছি, আমরা করবো কি ক্রেডিট, হ্যাঁ, এখানে এটা হবে কি ক্রেডিট। তো তাই ডেবিট জের থেকে আমাদের কি এই ক্রেডিট জের এটা বিয়োগ করতে হবে। দেখেন তাই বিয়োগ করছে, দেখছেন, তাই বিয়োগ করছে। সেম ব্যাংক কর্তন 1000 টাকা। ব্যাংক কর্তন বলতে কি বোঝায়, কর্তন বলতে চার্জ বা হচ্ছে কিছু কেটে নেওয়া। তো ব্যাংক কর্তন কত টাকা, 1000 টাকা, মানে ব্যাংক স্টেটমেন্ট থেকে আমাদের ব্যাংক স্টেটমেন্ট থেকে বা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 1000 টাকা কর্তন করছে, মানে কর্তন করলে আমাদের কী হয়, ডেবিট হয়, কিন্তু যেহেতু এখানে নগদান ব্যয়ের কিছু লেখা নাই, আমি এখানে নগদান ব্যয়ের ভুল, মানে নগদান ব্যয় থেকে মানে টাকাটা কর্তন করতে হবে। এখন নগদান ব্যয় থেকে যদি টাকাটা কর্তন করি তাহলে কি হয়, হবে তোমার ক্রেডিট, মানে এখানে মানে এটা করেনি, মানে ক্রেডিট করেনি, মানে ক্রেডিট দিকের ভুল। তো যেহেতু মানে ক্রেডিট দিকের ভুল, I mean আমরা যেহেতু ডেবিট যে অঙ্কটা করতে আসি এটা হচ্ছে ক্রেডিট, তাহলে এখানে এটা কী হবে, বিয়োগ হবে। দেখেন বিয়োগ হবে। কারণ মঞ্জুরকৃত সুদ কত টাকা, 2000 টাকা। মানে ব্যাংক আমাদের কিছু ব্যাংকে আমাদের কিছু টাকা ছিল, ওই টাকার উপর ডিপেন্ডস করে কিছু টাকা লাভ দিছে। তো ব্যাংক লাভ দিছে, মানে ব্যাংক যদি লাভ দেয় বা ব্যাংক আমাদের মুনাফা দেয়, ব্যাংকের কোন দিক হবে, অবশ্যই তোমার ক্রেডিট দিক হবে। হ্যাঁ, কিন্তু নগদান বইতে এটা লেখা হয়নি, মানে নগদান বইয়ে এটা যোগ করেনি। নগদান ব্যয় যোগ বলতে কি মানে ডেবিট করেনি। তো যেহেতু নগদান ব্যয় ডেবিট করেনি, এখানে নগদান ব্যয়ের ভুল, তো এটা ডেবিট করতে হবে, তো ডেবিট করতে হবে। তো যেহেতু আমরা ডেবিট যে অঙ্কটা শুরু করছি, তো এটা হচ্ছে ডেবিট, তাই এটার সাথে কী দেবো আমরা, এই 2000 টাকা কিন্তু যোগ করে দিব, এই যে মঞ্জুরকৃত সুদ। তো যোগ করলে এখানে আসে আমাদের কত টাকা, 16,000 টাকা। আমাদের প্রারম্ভিক জের ছিল 20,000 টাকা, যোগ করলে 36,000 টাকা আসে। আর বিয়োগের মোট টাকা আসে 16,000 টাকা আসে। তো 36,000 থেকে যদি 16,000 মাইনাস করো আসে 20,000 টাকা। তো এটা হচ্ছে আমাদের কি, যেহেতু আমরা নগদান বই মোতাবেক ব্যাংক যেমন উদ্বৃত্ত নিয়ম করা শুরু করছি, তো এই লাস্টে গিয়ে আমরা কি লিখবো, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তো ফ্রেন্ডস, আজকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আমার নেক্সট ক্লাসে। টাটা।